হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। মিরাজ এবার আরোহী মিমকে বাদ দিয়ে শায়লার সাথীর সাথে জুটি বেঁধেছে, এ কথা একদমই সত্য। কারণ আগে আমরা শায়লা সাথী এবং মিরাজ খানকে দেখেছি, তারা দুজন ভাই বোনের চরিত্র অভিনয় করেছেন। কিন্তু গাইস, আমরা এবার যে চমকটি দেখতে চলেছি তা হচ্ছে মিরাজ খানের সাথে প্রেমিকার অভিনয় নয়, বরং সরাসরি স্বামী স্ত্রীর চরিত্র অভিনয় করতে চলছে শায়লা সাথী। দর্শক, আপনি ঠিকই শুনেছেন, সম্প্রতি মিডিয়াতে প্রকাশ পেয়েছে মিরাজ খান এবং শায়লা সাথীর ঘনিষ্ঠতা তোলপাড় চলছে এখন প্ল্যাটফর্মগুলোতে। কেননা 2024 সালে তারা ভাই বোনের চরিত্র ছাড়া কখনো অভিনয় করেন নাই। তবে বর্তমান সময় মানে 2025 সালে এসে তাদের মধ্যে একটি এক্সপ্রেশন কাজ করতেছে, আমি যেটা মনে করি। কারণ হচ্ছে গেল দেশ মেগাস্টার শাকিব খান অভিনীত বরবাদ সিনেমা দেখার জন্য এই দুই তারকাকে আমরা দেখেছি স্টার সিনেমাপ্লেক্সে, এবং সেখানে তারা টিকটক রিলস ও লাইভ ভিডিও করে দর্শকদের মাঝে শেয়ার করেছে, যা দেখে অনেকে মনে করেছিলেন তাদের মধ্যে কিছু একটা চলছে। তবে সেটা প্রকাশ না এলেও এবার মালয়েশিয়া থেকে তারা দুজনে প্রমাণ করে দিলেন যে তাদের মধ্যে কিছু একটা নয়, বরং প্রেমের সম্পর্ক রয়েছে। কারণ আজ পর্যন্ত আমি মিরাজ খান এবং শায়লার সাথে যতগুলো নাটক দেখেছি, কোনো একটা ফুটেজে তাদেরকে ভাই বোন ছাড়া অন্য চরিত্রে দেখি নাই। তবে বর্তমানে তারা একটি নাটক করতে চলেছে, সে নাটকের নায়ক হচ্ছেন আমাদের মিরাজ খান এবং নায়িকা হচ্ছে শায়লা সাথী। এবং সবচাইতে আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই নাটকে তারা শুধু প্রেমিক প্রেমিকার চরিত্রে কাজ করবে না, ইতিমধ্যে পরিচালক জানিয়েছেন এই নাটকে তাদেরকে স্বামী স্ত্রীর চরিত্রে দেখা যেতে পারে। তো বুঝতে তো পারলেন, ভাই বোন থেকে একেবারে ধাক্কায় স্বামী স্ত্রীর বিষয়টা অন্যরকম হলো না। তো বন্ধুরা, এই বিষয়ে আপনার মতামত জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আপডেট করবে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।